ক্ষতিগ্রস্ত BDR পরিবার, তাদের সদস্যবৃন্দ, অন্যায়ভাবে চাকরি হারানো BDR সদস্যবৃন্দ, যাদের প্রত্যেকের সাথে অন্যায় হয়েছে, যারা ন্যায় বিচার চান, একই সাথে দুই হাজার নয় সালে পিলখানায় যাদেরকে হত্যা করা হয়েছিল সে সকল শহীদ পরিবারের সাথে যেন ন্যায় বিচার হয়, সেই তারা আজকে এখানে এসে দাঁড়িয়েছেন। এটি আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক এবং লজ্জাজনক যে চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই BDR হত্যাকাণ্ড নিয়ে আমাদেরকে আন্দোলন করে দাবি আদায়ের পথ বেছে নিতে হচ্ছে। এটি তো এই সরকারের অন্যতম ম্যান্ডেট ছিল, কারণ এই সরকারের ম্যান্ডেট জনগণের রক্ত। এই জনগণের রক্ত শুধু চব্বিশ সালে ঝরা রক্ত নয়, এই রক্তের মধ্যে দুই হাজার নয় সালে যারা পিলখানায় শহীদ হয়েছেন তাদের রক্ত যেমন আছে, ঠিক তেমনি দুই হাজার তেরো সাল দুই হাজার একুশ সালে এই আমার মাদ্রাসার ভাইদের রক্ত, তাদের রক্ত আছে। প্রত্যেকটা ফোঁটা রক্তের প্রতিটি ফোঁটা ছিল এই গণ অভ্যুত্থানের নিয়ামক। তাই এই প্রতিটি ফোঁটা রক্তই হলো এই সরকারের গদিতে বসার ম্যান্ডেট। আজকে ক্ষতিগ্রস্ত যারা BDR এবং তাদের পরিবারের সদস্য, যাদের সাথে অধিকাংশ অন্যায় হয়েছে, আমরা সেখানে ন্যায় বিচারের জন্য দাঁড়িয়েছি। এটি অত্যন্ত বেদনাদায়ক এবং কষ্টদায়ক। আমাদের কেন আন্দোলন করতে হবে? আমাদের কেন শাহবাগ ব্লকেট করতে হবে? এটি তো একটি গণদাবি। আজকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মানববন্ধন হচ্ছে, প্রচার প্রচারণা হচ্ছে, জনগণের মধ্যে একটি ব্যাপক সাড়া পাওয়া গেছে। জনগণ চায় এটির ন্যায্য বিচার হোক।
আপনারা জানেন, আমাদের দাবির প্রেক্ষিতে গত তেইশে ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক একটি কমিশন গঠন করা হয়েছে, যার কার্যপরিধির দুইয়ের ওয়ান ধারা যুক্ত করে বলা হয়েছে যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা দোষী থাকবে, তাহলে পুনর্তদন্ত করে কি লাভ? আজকে যারা চাকরি হারিয়েছেন অন্যায়ভাবে, যারা জানতেনই না তাদের অপরাধ কি, তাদের অধিকার রয়েছে তাদের চাকরি ফেরত পাওয়ার, তাদের পরিবারের অধিকার রয়েছে সাধারণ নাগরিক সুবিধা পাওয়ার। অসংখ্য BDR সদস্য জেলের ভেতরে বিনা বিচারে ধুকে ধুকে মরে গেছেন। মূলত তাদেরকে হত্যা করা হয়েছে। যারা হত্যা করা হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে তাদের পক্ষ থেকে সেই হত্যাকারী হাসিনা এবং তার সাথে যুক্ত সকল দোসরের আমরা বিচার দাবি করছি। দুই হাজার নয় সালে যখন সকাল নয়টার সময়, নয়টার পরে এই ঘটনা ঘটে, সর্বপ্রথম Breaking News দেখা যায় কলকাতার টিভি চ্যানেলে। পঁচিশ ফেব্রুয়ারির এই পিলখানা হত্যাকাণ্ডের সেই তারিখে তিন ঘন্টা আগে, ঘটনা ঘটার তিন ঘন্টা আগে বাংলাদেশ ভারত সীমান্তে রেড অ্যালার্ট জারি করে বিএসএফ। আমরা বলতে চাই, এখানে স্পষ্ট বিদেশি শক্তির হাত আছে। আমরা আজকে গণঅভ্যুত্থানকারী সকল ছাত্র নাগরিক বলতে চাই, যদি ন্যায় বিচার না আসে প্রয়োজনে আরো একটি অভ্যুত্থান হবে। এজেন্সি কিংবা দেশীয় দালাল এজেন্সিতে আমরা বিশ্বাস করি না। সরকারকে স্পষ্ট করতে হবে তাদের উপরে কি কি এই সমস্ত এজেন্সির কোনো চাপ আছে কিনা। যদি চাপ থেকে থাকে তাহলে আমরা বলবো আপনারা জনগণের শক্তিতে বিশ্বাস রাখুন। জনগণের শক্তি এই সব এজেন্সির চাইতে অনেক বেশি শক্তিশালী।